আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। পৃথিবীতে কয়টি কাজ করলে মানুষের সিনা প্রসারিত হয়? একটি প্রশ্ন এসেছে। আসলে আমরা জেনে নিলে, শুনলে কথাগুলি কাজে আসবে। এই প্রশ্নের উত্তর হল আনিসু তালিবুন নামক কিতাবের পঞ্চম খণ্ডে একশত বত্রিশ নাম্বার পৃষ্ঠায় এই প্রশ্নের উত্তর পেয়ে যাবে। হজরত মাওলানা আবদুল্লাহ হক মহলবী নিজ মাকতুবাতে তিনশত উনত্রিশ থেকে তিরিশ নাম্বার পৃষ্ঠা খুললে এই প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই প্রশ্নের উত্তর হল, এক নাম্বারে কোরআন হাদিস কেফাকিয়া শিক্ষা করিলে, খোদা তালার মোহাব্বত অর্জন করিলে, খোদা তালার জিকিরে ফিকিরে মগ্ন থাকিলি। চার নম্বরে সাধ্য অনুযায়ী মানুষকে, দরিদ্রকে দান খয়রাত করিলি। এই কাজগুলি যদি একজন মানুষ করতে পারে, এই মানুষের সিনা প্রসারিত হয়ে যায় এবং এই সিনার মাধ্যমে প্রভুর দর্শন এবং পীর অলিদের রসুল পাকের সহাবতে এখানে বরকতময় হয়ে থাকে। একটা মানুষ বিপদে পড়িলে বিপদ ব্যক্তির সহায়তা করিলে এবং ধর্মবিদ্যা শিক্ষা দিলে, ধর্মের কাজে আগ্রহ হলে, হিংসা নিন্দা রিয়া কিনা থেকে বিরত থাকিলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পূর্ণ অনুসরণ অনুকরণ করিলে, এই কর্মগুলো যদি আমার মাধ্যমে আপনার মাধ্যমে যদি থাকে, তাহলে একটা মানুষের সিনা প্রসারিত হয়ে যায় এবং ওই সিনা আল্লাহ ওয়ালা হয়ে যায়। আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন শরীফে সূরা মাউন আয়াত নাম্বার সাত, আরাইতাল্লাযী ইউকাযযিবু বিদ্দিন ফাযালিকাল্লাযী ইউদু লিয়াতি ওয়া লা ইয়াহুদ্দু আলা তুমিল মিসকিন ওয়া লা ইয়াহুদ্দু আলা তুমিল মিসকিন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আপনি দেখুন, সে ব্যক্তিকে মিথ্যা মনে করে, সে ব্যক্তিকে মিথ্যা মনে করে। সম্মানিত বন্ধুগণ, আমরা জেনে নিলাম কি কাজ করলে মানুষের সিনা প্রসারিত হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।